গুড মর্নিং সবাইকে। মর্নিং বলছি যেহেতু আমার লাঞ্চ রেডি করে নিয়ে আমি বেরিয়ে যাব, সেই জন্যে আমি গুড মর্নিং বললাম। আজকে আমার লাঞ্চের মেনু আছে ব্রাউন রাইস আর রাজমা কারি। হুম, তা এই আমি নিয়েছি, দেখো এই কাপের এক কাপ, এটাতে আছে তিরিশ গ্রাম মতন চাল। এটা আমি জলে একটু ভিজিয়ে দিলাম, কিছুক্ষণ ভিজবে এটা। আর এই রাজমা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার আমি এটা প্রেশারে দেবো এবং কী কীভাবে আমি ইনগ্রেডিয়েন্টসগুলো দেবো সেটাও আমি দিচ্ছি। আমাকে একদিকে ব্রাউন রাইসটা বসিয়ে দিই আর একদিকে প্রেশার কুকারে রাজমাটা সেদ্ধ তোমাদের বসিয়ে, আমি এটা আর তোমাদের দেখাচ্ছি না যে এটা সেদ্ধ হতে কেন একটু সময় লাগে। আমি সেদ্ধ হওয়ার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রাজমা সেদ্ধ হয়ে গেছে। আর রাজমা করতে আমার লাগছে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। লাস্টে একটু ধনে পাতা ছড়াবো। আর রাজমা সেদ্ধ করার যে জলটা রয়েছে এটা কিন্তু আমি রেখে দিলাম, স্টক হিসেবে লাগবে, কেননা রাজমা জলটাই যদি আমি ফেলে দিই তাহলে এটার কিন্তু কোনো কাজ হবে না। এবার আমি এই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসঙ্গে পেস্ট করব, করে তারপর আমি রান্না করব। জিরে ফোড়ন দেবো। জিরেটা একটু নাড়াচাড়া করে নিয়ে, তোমরা যে কোনো তেলই ব্যবহার করতে পারো, olive oil, rice bran oil, সাদা তেল, ঘি, যেটা হোক তোমরা ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। এবার জিরেটা যেই হলো, এবার একটু কসুরি মেথি দিলাম, পরেও আবার একটু কসুরি মেথি দেবো। এতে হিং দেওয়া যায়, হুম হিংও দেওয়া যায়। এইবার আমি এই যে পিউরি করে রেখেছি যেটা, এটা এর মধ্যে দিয়ে দিলাম।
দেখবে এইতেই হয়ে গেল। এই যে আমরা মনে করি যে তেল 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 তেল, এই এতটুকু তেলে কি করে রান্না হবে, এটা কিন্তু যেটুকু হচ্ছে সেটা কিন্তু আমরা প্রায় দুজন তিনজন আমরা অনায়াসে শেয়ার করতে পারবো। তো চায়ের চামচের এক চামচ যদি তেল দিই তাহলে আমার অটোমেটিকলি অতগুলো লোকের সঙ্গে ভাগ হচ্ছে। হুম, এবার একটু হলুদ দিলাম, একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, একটু ধনেটা একটু বেশি দেবো, ধনের ফ্লেভারটা এতে ভালো লাগে। জিরেটা অল্প একটু জিরে দিলাম। আচ্ছা, এবার এটাকে আমি একদম দিয়ে এবার শুধু কষাবো। এটার কাঁচা গন্ধটা যেন এখান থেকে চলে যায়। এই আমি একটু কষাই, তারপর কষার পর আবার দেখাচ্ছি। কষা অলরেডি রেডি। আমি তোমরা কি করবে, কষবে আর একটু করে ওই আমাদের মিক্সার গ্রাইন্ডার তো আমাদের তো করতে গেলে তো মিক্সিতেই করি, যাই করো শিল নোড়াতেই যদি করো তাহলেও হবে, আবার মিক্সিতেও যদি করো তাহলেও হবে। করে এই যে যে জলটা, যে মিক্সিতে ধোয়া জলটা, ওইটা না একটু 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 করে দিতে থাকবে, দিয়ে আর ইয়ে করে। আর দেখছো আমি যে সেদ্ধ করা জলটা, এটা কিন্তু একদমই ফেলবে না, এটা কিন্তু আমাদের এতেই আমাদের সমস্ত কিছু ভিটামিন বলো, প্রোটিন বলো, হ্যাঁ সব কিছু আমরা এর মধ্যে পাচ্ছি। তো জানো রাজমা দেখতে একটু এরকম টাইপেরই হয়। আমার অলরেডি নুন টুন সব দেওয়া আছে, আমার মশলা কষা আছে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি এবার ফুটতে দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে নামাবো। দেখো টকবক করে ফুটছে আমার ডান। একটু আর একটু কাসুরি মেথি দিলাম ফ্লেভার, আর আমি একটু এখানে কেটে রেখেছি ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রাজমা ডান। একটু নুন টুন হয়েছে কিনা, হুম এক্সিলেন্ট। তো আমার রাজমা ডান। পেঁয়াজ আদা রসুন সব পেস্ট করে নিয়েছি, আর একটু হালকা হাতে রাজমাটাকে একটু হালকা ওই হাতার পিছনটা দিয়ে একটু একটু ভেঙে ভেঙে ম্যাশ করে নিলাম। আমার রাজমা ডান। এবার আমি ব্রাউন রাইস দিয়ে রাজমা আর স্যালাড খাবো। এটা তো অনেকটা বড় বাটি, এতটা আমি খাবো না, এটা তিন চারজনের শেয়ার করা যাবে। মোটামুটি আমি ওই তিনশো গ্রাম মতন রাজমা নিয়েছিলাম, থ্রি হান্ড্রেড গ্রামস মতন রাজমা, তাতে প্রায় তিনজনের চারজনেরও ভালোভাবে সার্ভ করা যাবে। এবার এটা আমরা কি করব, রুটি দিয়েও খেতে পারি, আবার ভাতেও খেতে পারি, সাদা ভাতেও খেতে পারি, ব্রাউন রাইস দিয়েও খেতে পারি, বা রুটি দিয়েও খেতে পারি। আমার লাঞ্চ রেডি। যদিও আমি প্লেটে সাজিয়েছি তোমাদের দেখানোর জন্য যে এইভাবে খাবে। আমি এবার টিফিন বক্সে ভরবো আর নিয়ে পালাবো, চেম্বার চলে যাব। Enjoy your lunch, have a nice day, bye.